হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস মধ্যরাতে সুপারস্টার শাকিব খানের সঙ্গে ভিডিও কলে কেমন দুষ্টুমি করছেন। আমরা জানি যে শাকিব অপু আসলে এক সময়ের বন্ধু প্রেমিকা। তারা সুযোগ পেলেই একজন আরেকজনের সঙ্গে দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক। তাদের মাঝখানে যে সমস্যাটা ছিল সেটা এখন একেবারেই কেটে গেছে। আব্রাহাম খান জয়কে কেন্দ্র করে তাদের মধ্যে সম্পর্কের উন্নতি হয়েছে। একজন আরেকজন থেকে দূরে থাকলেই এই ধরনের দুষ্টুমি করেন এবং শাকিবকে সবসময় হাসি খুশি রাখেন। এখন অপু বিশ্বাস চরম দুষ্টু, এটা কিন্তু আগেও শাকিব খান বলেছেন। বলেছেন ও সবসময় দুষ্টুমি করতে পছন্দ করে, দুষ্টুমি করে বাড়ির সব মানুষগুলোকে মাতিয়ে রাখতো। এ কারণেই ওকে তার শাশুড়ি ননদ কেউই ভুলতে পারে না। অপু বিশ্বাস ইদানিং কিন্তু মিডিয়াতে এসেও সে ব্যাপারটি পুরোপুরি প্রকাশ করেছে। মাঝে মধ্যেই টিকটক করে শাকিব খানের বেডরুম থেকে এবং সেই টিকটকের ভিডিওগুলোও কিন্তু ভাইরাল হয়। অনেকেই বলছেন এই ভিডিওটিও অনেক বেশি সুন্দর হয়েছে। আব্রাহাম খান জয় কিছুটা লাজুক প্রকৃতির ছিল। অনেকেই বলেন শাকিব খান নাকি লাজুক। আসলে শাকিব খান তো লাজুক না, শাকিব খান হচ্ছেন একটু ভারভার্তিক গম্ভীর টাইপের মানুষ। তবে পরিবারের মানুষের সাথে কিন্তু যারা যতই ভারভার্তিক থাকুক সেরকম গম্ভীরতা দেখাতে পারে না, যেমনটা তিনি অপুর সঙ্গেও পারেন না। অপু বিশ্বাস তাকে সবসময় অনেক মজায় রাখতো, অনেক দুষ্টুমি করতো, এটাই আমরা সকলেই জানি। তবে শাকিব খানের বোন বলেন, ছোটবেলায় দাদা অনেক দুষ্টু ছিল, আমাকে অনেক মারতো, আর মার কাছে যে আমার নামেই নালিশ দিত, মা আমাকেই বকা দিত। অপু বিশ্বাস আসার পর শাকিব খানের যে দুষ্টুমির ব্যাপারটা সেটা আরো বেড়ে যায়, কারণ অপু একদম শান্ত চুপচাপ বসে থাকা একদমই পছন্দ করে না, যেমনটা পছন্দ করে না শাকিব খানের মাও। তিনি বলেন, আমার কাছেও সারাক্ষণ মানুষ দুষ্টুমি করবে, হাসি খুশি থাকবে, যা মন চায় করবে, সেটাই স্বাভাবিক লাগে। কেউ যদি চুপচাপ বসে থাকে একদম বুড়ো ঠাকুরদার মতো, তাহলে কিন্তু ভালো লাগে না। চিত্রনায়িকা অপু বিশ্বাস ওরকমই একজন মানুষ। শাকিব খানের মা বলেন, অপু অনেক দুর্দান্ত, দুষ্টু এবং অনেক মজার, এই জন্য অপুকে আমি এত ভালোবাসি। ও মুখটা কালো দেখলে এসে জিজ্ঞেস করবে, দুষ্টুমি শুরু করবে, মা কি হয়েছে। সবচাইতে বড় অস্ত্র হচ্ছে ও যখন দেখবে যে আমি চুপ করে আছি, কোনো কথাই খুঁজে পাচ্ছে না, কথা কথা বলার মুডেই আমি নাই, দেখা গেল ওর বাবার সঙ্গে আমার রাগ হয়েছে, আমি চুপচাপ বসে আছি, ও তখন এসে কথা শুরু করবে, মা আমার ক্ষুধা লাগছে। তো ক্ষুধা লাগছে, তুই তো কত খাবারই আছে বা ঘরে কাজের লোক আছে, তাদেরকে যে বল যে একটা কিছু খাবার দিবে। না, সে এসে আমাকে বলবে, তার মানে হচ্ছে আমাকে তখন উঠতে হবে, একটা হাসি দিতে হবে যে ওটা তো ওর ক্ষুধা লাগছে, মানে ও তো নিজেও খাবার বানিয়ে খেতে পারে, তার মানে আমাকে এখন উঠতে হবে, আমার সঙ্গেও দুষ্টুমি করবে। বন্ধুরা, এই যে অপুর ব্যাপারগুলো, এগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও।